घबरा गई मैं, हाय हाय शर्मा गई। দেখো আমি কি পরেছি, আমি চুল পরেছি কত সুন্দর সুন্দর। চুলটা মনে হয় খোলাই ভালো লাগছে, কি বলো, খোলা রাখি? যদিও তোমরা মোস্টলি মানুষজন জানো না, আমি কিন্তু চাটগাইয়া। সো আমি হলাম আজকে রান্না করবো হলো লইট্টা মাছ, যেটা একবার আমি স্কুলে, <laughs> এটা আমি একবার স্কুলে ঢং করে বলতে গিয়ে বলেছিলাম লটিয়া মাছ, বাট it's লইট্টা, লইট্টা মাছ রান্ধুম।
সো এখানে আছে লটিয়া মাছ, এইখানে আছে পেঁয়াজ আর কিছু মরিচ।
আমি বুঝি না, আমি রাঁধতে আসলে কি আমার মা তেল, লবণ, চিনি সব ফুরায় যায়, আর আমার নতুন করে আমি পুরো একটা প্রোর মতো খুললাম মাত্র। মাই গড, মাই গড, দেখছো বেশি গরম করে ফেলেছি। জাস্ট লাইক আমি যেমনি মানুষের প্রশংসা করতে করতে মানুষরে মাথার উপর উঠে বানর বানায় ফেলাই, ওইরকম আমি আমার তাওয়ারে গরম বানায় ফেলাই। এখানে যাচ্ছে হলো তেল, ইচ্ছা মতো তেল, কারণ আমি তেলতেলে। মনে হচ্ছে ব্যাপারটা কিন্তু চুলা থেকে অনেক কাছে হয়ে যাচ্ছে, তারপরও রিস্কটা নিয়ে নেব। এই যে এখানে আমি এখন দিয়ে দিচ্ছি অনেকগুলো পেঁয়াজ। ও দেখো, এমনি মরিচটা নিয়ে এমনি নিয়ে এই তো, এমনি নিয়ে এই তো, এই তো। আমার জামাইয়ের মাছ রান্না পারতে হবে। আমি রান্না পারি, বাট করুম না, অনেক গরম। লইট্টা মাছ আমার অনেক ভালো লাগে, কিন্তু লইট্টা মাছ রান্নার আগে যে ফিশি একটা ভাব, গন্ধ, এটা অনেক পচা লাগে। ফার্স্টে দিয়ে দিব হলুদ, লা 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 লা। সাথে দিয়ে দিব পরিমাণ মতো নুন। আমি কি বেশি দিলাম? আমি রান্না করব আর ঝাল একটু বাড়িয়ে দিব না, এটা কি হয়? ঝালটাও একটু বাড়িয়ে দিতে হবে। ভাই, আমার মাছের সাথে আবার একটু ধনিয়া পাতা লাগে, ধনিয়া পাতা না হলে আমার জমে না একদম। এরা এখন কষাচ্ছে, উপরে দিয়ে দিব ধনিয়া পাতা। সো এরা ছিল আমার লইট্টা মাছ রান্না। এখন আমার খাওয়া দেখতে হবে না, বুঝছো না? বাই বাই, টাটা, দেখা হবে অন্য একটা এপিসোডে। Do not cook with K Adhara Proshun AP. Damn girl, damn girl, damn girl.